কয়েক মাস ধরেই উত্তপ্ত বাংলাদেশ। প্রথমে শুরুটা হয়েছিল সংরক্ষণ বিরোধী আন্দোলন দিয়ে, তারপর ধীরে ধীরে তা গণ আন্দোলনে পরিণত হয়। কোটা বা সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্ট পুরনো রায় বহাল রেখেছিল। মেধার ভিত্তিতেই সরকারি চাকরিতে বেশি নিয়োগ হবে বলে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু তারপরও আন্দোলন থামেনি। এরপর প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের দাবি জানানো হয়। আন্দোলনকে ঠেকানোর অনেক চেষ্টা করেছিলেন হাসিনা, কিন্তু পারেননি। অবশেষে আন্দোলনের কাছে মাথা নত করে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন তিনি। যদিও ঘনিষ্ঠ মহলে তার দাবি, অশান্তির পিছনে হাত রয়েছে আমেরিকার। যদি তিনি সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দিতেন, তাহলে হয়তো তাকে ইস্তফা দিতে হতো না। অবশ্য সেই বক্তব্য অস্বীকার করছেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তবে সত্য মিথ্যা যাই হোক না কেন, এই দ্বীপ কেন এতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেন্ট মার্টিন দ্বীপটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশ অর্থাৎ বাংলাদেশ উপকূল থেকে ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কক্সবাজারের কাছে এই দ্বীপের অবস্থান। এটি বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ। মাত্র তিন স্কোয়ার কিলোমিটারে বিস্তৃত এই দ্বীপে আনুমানিক সাঁইত্রিশশো মানুষের বসবাস, যাদের পেশা মাছ ধরা, ধান এবং নারকেল চাষ। এছাড়াও সামুদ্রিক শৈবালও উৎপাদন করেন তারা। তারপর তা শুকিয়ে রপ্তানি করেন মায়ানমারে। এই দ্বীপের পোশাকি নাম সেন্ট মার্টিন হলেও বাংলাদেশের বাসিন্দাদের কাছে এটি নারিকেল জেঞ্জিরা দ্বীপ বা দারচিনি দ্বীপ হিসেবেই পরিচিত। এখানে প্রচুর নারকেল এবং দারচিনি গাছ রয়েছে, সেই থেকেই দ্বীপের এই নাম। আঠেরো শতাব্দীতে প্রথম আরবের ব্যবসায়ীরাই সমুদ্র পথে এসে এই দ্বীপে পৌঁছয় এবং বসবাস শুরু করে। তখন তারা এর নাম দিয়েছিল জাজিরা। উনিশশো দশকে ব্রিটিশরা যখন ভারতে রাজ করছিলেন, তখন এটিকে নিজেদের ভূখণ্ডের অংশ বলেই দাবি করেছিল। বলা হয় খ্রিস্টান ধর্মযাজক সেন্ট মার্টিনের নামে এই দ্বীপের নাম দেওয়া হয়। আবার অনেকে মনে করেন চট্টগ্রামের তৎকালীন ডেপুটি কমিশনার সেন্ট মার্টিনের নামে এই দ্বীপের নামকরণ করা হয়েছিল। উনিশশো সাঁইত্রিশ সালে মায়ানমার আলাদা হয়ে যায়, সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ারই অংশ থেকে যায় সেন্ট মার্টিন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পাকিস্তানের অধীনে চলে যায় এই দ্বীপ। পরে আবার যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, তখন বাংলাদেশের অংশ হয় দ্বীপটি। কিন্তু এই দ্বীপ নিয়ে এত টানাপোড়েন কেন? শোনা গিয়েছে বাংলাদেশের আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টির নেত্রী খালেদা জিয়া এই দ্বীপকে আমেরিকার কাছে বিক্রি করে দিতে চেয়েছিলেন। সেই দাবি করেছিলেন হাসিনা নিজেই। এর বিনিময়ে আমেরিকা বিএনপিকে নির্বাচনে জিততে সাহায্য করত। যদিও মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তরফে এই দাবি খারিজ করে দেওয়া হয়। কেন এই দ্বীপের দিকে নজর রয়েছে আমেরিকার? বৈশ্বিক বাণিজ্য থেকে শুরু করে আঞ্চলিক সুরক্ষা, একাধিক ক্ষেত্রে এই দ্বীপ গুরুত্বপূর্ণ আমেরিকার কাছে। বঙ্গোপসাগরে যেহেতু বাণিজ্যিক বিস্তার করছে আমেরিকা, তাই মুক্ত বাণিজ্যের জন্য এই রুট গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘদিন ধরেই জল্পনা শোনা যায় আমেরিকার সিআইএ এই দ্বীপ দখল করতে চায়। এখানে তাদের সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনা, বাণিজ্যিক রুট এবং বঙ্গোপসাগরের সামগ্রিক নিয়ন্ত্রণই হাতের মুঠোয় রাখতে Saint Martin দ্বীপের নৌসেনার ঘাঁটি তৈরি করতে চায় আমেরিকা। অন্যদিকে বাংলাদেশের কাছেও দ্বীপটি সমান গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরে মায়ানমার এবং বাংলাদেশের সামুদ্রিক সীমার একদম কাছে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপ। বাংলাদেশের সামুদ্রিক সীমানা নির্ণয় করার ক্ষেত্রে এই দ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামুদ্রিক সম্পদে ভরপুর সেন্ট মার্টিন দ্বীপ। পাশাপাশি বিপুল সংখ্যক মৎস্যজীবীদের জীবনযাপনও এই দ্বীপের উপরে নির্ভর করে। এই দ্বীপের আশেপাশে বিপুল পরিমাণ হাইড্রোকার্বন সম্পদ রয়েছে। দেশ বিদেশে প্রচুর পর্যটকও যায় এই দ্বীপে। এই দ্বীপ নিয়ে বাংলাদেশের সঙ্গে আমেরিকার আলোচনাও হয়েছিল, যদিও আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট একথা বরাবর অস্বীকার করেছেন। তবে এই দ্বীপ আমেরিকার নিয়ন্ত্রণে চলে গেলে বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকির মুখে পড়বে। সেই কারণেই গত জুন মাসের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina বলেছিলেন যে কোনোভাবেই সেন্ট মার্টিন দ্বীপকে আমেরিকার হাতে তুলে দেবেন না। Bureau report, Ritam Bangla.